আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার যমুনা চরের আলোকদিয়ার হাটে। এই হাট সপ্তাহে দুই দিন হয়, রবিবার এবং বৃহস্পতিবার। দেখতে পাচ্ছেন এখানে ভাই সবজি বিক্রি করতেছে, মরিচ বিক্রি করতেছে, এখানে পেঁয়াজ সবকিছু বিক্রি করতেছে। ভাই মরিচ কত করে বেচতেছেন?
মরিচ 40 টাকা কেজি, পেঁয়াজ 50।
আর পেঁয়াজ 50। মরিচ 40, পেঁয়াজ 50 বিক্রি করতেছে। যে এখানে আলু বিক্রি করতেছে কাকা। আলু কত করে যাচ্ছে আজকে
তা তো বলতে পারবো না চাচা, 25 টাকা কেজি বলে।
কাকা? 25 টাকা কেজি। 25 টাকা কেজি আলু বিক্রি করতেছে। কাকা কি নিয়ে আসছিলেন হাটে?
এই রায় নিয়েছিলাম কাকা।
লাউ নিয়ে আসছেন। কত করে বেচলেন?
জি, 30টা পিস।
30 টাকা পিস।
জি।
কাকা লাউ নিয়ে আসছিলেন, 30 টাকা পিস বিক্রি করছে। যে এখানে দেখতে পাচ্ছেন অনেকেই সিম, লাউ, ধনিয়া পাতা এসব নিয়ে আসছে। এই যে কাকা সিম নিয়ে আসছে, খুবই সুন্দর সুন্দর সিম, বেগুন। বেগুন কত করে বেচতেছেন কাকা?
বেগুন 20 টাকা,
20 টাকা কেজি না?
20 টাকা।
20 টাকা কেজি বেগুন বিক্রি করতেছে। লাউ কত করে বেচতেছে বাবা?
20 টাকা, 30 টাকা।
20 টাকা 30 টাকা পিস লাউ বিক্রি করতেছে। এই যে এখানে পালং শাক আছে, সিম আছে। ভাই আপনি পালং শাক কত করে বেচতেছেন?
10 টাকা।
আর সিম?
সিম 10 টাকা কেজি।
এই যে এখানে বেগুন বিক্রি হচ্ছে, সিম বিক্রি হচ্ছে, ফুলকপি। ফুলকপি কত করে কাকা?
20 টাকা পিস।
20 টাকা পিস। আর সিম
সিম 20 টাকা কেজি।
20 টাকা কেজি না? এই যে এখানে কাকা টমেটো বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর টমেটো, একদম ফ্রেশ টমেটো। টমেটো কত করে বেচতেছেন কাকা? 20 টাকা কেজি না? 20 টাকা কেজি এই সুন্দর সুন্দর টমেটো বিক্রি করতেছে। খুবই সুন্দর চমৎকার এই হাট, চরের মাঝখানে এই আলোকদিয়ার হাট। প্রতি সপ্তাহে দুই দিন হয়, রবিবার এবং বৃহস্পতিবার, জমজমাট হাট। এই যে এখানে সিম। কাকি সিম কত করে বেচতেছেন?
না,
এ বাবা সিম কত করে বেচতেছো তুমি?
20 টাকা কেজি।
20 টাকা কেজি না? আলোকদিয়ার হাটে এই যে এখানে একটি দেখতে পাচ্ছেন এই কামারের ঘর আছে, এখানে ভাই কাশি ধার করাইতেছেন। কাশি ধার কাটতে কত নেন? 50 টাকা। 50 টাকায় উনি কাশি ধার কাটেন। আপনি কি করতে আসছেন?
কাছে নিয়ে রয়েছে
কাশি নিতে আসছেন। কি কাজ করবেন?
ঘাস কাটতে।
এই যে কাকা এখানে বিভিন্ন রকমের মশলা এবং সাবান এসব বিক্রি করতেছে। কাকা ভালো আছেন? কি কি বিক্রি করেন আপনি?
এই জিরা মশলা, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, মুসুরির ডাউল, সাবান, সোডা, হুইল পাউডার, তেল।
কেমন বিক্রি হয়? কেমন বিক্রি হয়?
আল্লাহ দিলে হয় টুকটাক আল্লাহ ছোট খাটো আটের মধ্যে।
কোন কোন চরে যান?
পারল্লা, আলুর দেয়, জাফরগঞ্জ।
চরে সব হাটেই যান। দেখতে পাচ্ছেন কাকা খুবই সুন্দর একদম সবকিছু একসাথে বিক্রি করে। এখানে সবার প্রয়োজনীয় জিনিস এই দোকানে উনি বিক্রি করে থাকেন।
কি বড় ভাই, কেনাকাটা শেষ নাকি?
না ভাই, মাছ কিনলাম এই মাত্র।
কি কি মাছ কিনলেন আজকে?
মাছ কিনছি ইলিশ মাছ, সুরমা মাছ, বাইলা মাছ, তিন কাটা, সব নদীর মাছ।
সবই নদীর মাছ।
কিছু আছে আপনার ইসের মাছ, আপনার সাগরের মাছ আছে, যেরকম চিংড়ি মাছ কিনছি, আপনার ইলিশ মাছ কিনছি নদীর, তারপরে বাইলা মাছ দাঁড়ে বলা হয়,
এখানে কি কি মাছ পাওয়া যায়? আলোকদিয়া হাটে কি কি পাওয়া যায়, মানে কি ধরনের মাছ পাওয়া যায়?
নদীর বিভিন্ন শ্রেণীর মাছই পাওয়া যায়।
সবই মাছ পাওয়া যায়।
হ্যাঁ, মোটামুটি সবই পাওয়া যায়। তারপরেও দেখা গেছে এখন তো এই মৌসুমটা একটু শুকনার সময়, বোঝেন না, চৈত্র মাস আসতেছে সামনে, একটু কম পাওয়া যাব।
হ্যাঁ, এর জন্য একটু কম পাওয়া যায়। নদীর মাঝখানে চর হওয়ার কারণে এখানে কিন্তু প্রচুর পরিমাণে নদীর মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই যে ভাইরা এখানে নদীর একদম টাটকা বেলে মাছ, চিংড়ি মাছ এসব নিয়ে আসছে বিক্রির জন্য। এই যে এখানেও চিংড়ি মাছ, খুবই সুন্দর সুন্দর এই মাছ। এই চিংড়ি মাছের ভাগা কত করে ভাই?
200,
200 টাকা ভাগা। আর এই যে বেলে মাছ
100।
100 টাকা ভাগা বেলে মাছ, 200 টাকা ভাগা চিংড়ি মাছ, একদম ফ্রেশ মাছ ওনারা বিক্রি করতেছে। যে এখানেও নদীর খুবই সুন্দর সুন্দর বেলে মাছ বিক্রি করতেছে। এগুলা কত করে ভাগা বেচতেছেন?
200 ভাই।
200 টাকা না? 200 টাকা ভাগা এই বেলে মাছ বিক্রি করতেছে কাকা। খুবই সুন্দর কাজলি মাছ না?
হ্যাঁ,
কাজলি মাছ নিয়ে আসছে। এগুলা কত করে দাম হচ্ছে
এটার দাম হইতেছে 1000 করে কইতেছে
কেজি? 1000 টাকা কেজি এই কাজলি মাছ উনি বিক্রি করতেছে। যে এখানেও খুবই সুন্দর সুন্দর বেলে মাছ, চিংড়ি মাছ বিক্রি হচ্ছে। এখানেও বেলে মাছ আছে। সব নদীর মাছ কিন্তু এই আলোকদিয়ার হাটে পাওয়া যায়। এই যে এখানে অন্যান্য মাছ আছে বিক্রি হচ্ছে। সপ্তাহে দুদিন হাট হয়, এর জন্য প্রচুর পরিমাণে মাছ এবং অন্যান্য জিনিস বেচাকিনি হয়ে থাকে। এই যে এখানেও মাছ উনি রেডি করতেছে, বিক্রি হবে। গ্রামের প্রত্যেক হাটে কিন্তু এরকম পানের দোকান দেখা যায়। দেখেন এখানে সবাই বাজার সদাই শেষ করে পান কিনতেছে। এই যে এখানে সুপারি পান এসব বিক্রি করতেছে। এখানে পান কত করে বেড়ে বেচতেছেন ভাই?
পান বেচতেছে ভাই, এটা 160 টাকা বিড়ে, ওটা খালি 60 টাকা।
160 টাকা। 160 এবং খালি 60 টাকা বিরা পান বিক্রি হচ্ছে। এই যে এখানে কাকা কি কিনলেন?
পান কিনলাম।
পান কিনলেন না?
হ্যাঁ।
সবাই কিন্তু এই হাট বারে এগুলা কিনে থাকেন, এর জন্য হাটের দিনে এই পান সুপারি অনেক চাহিদা থাকে। এই যে এখানে কাকা কি পান সুপারি কিনলেন। এই যে হাটের গাছের নিচে এখানে ভাই পেঁয়াজি বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন এই যে একদম গরম গরম পেঁয়াজি, সিঙ্গারা এখানে ভাজছে।
আজকে একটু করা হয়েছে রে ভাই।
ভাই মাছ কত করে কিনলেন?
100 টাকা।
100 টাকা ভাগা মাছ কিনলেন এবং পেঁয়াজও কিনলেন। আর কি কিনবেন হাট থেকে?
হাট থেকে সকালবেলা গরুর মাংস নিছি, এখান থেকে মাছ কিনছি, আবার ওই যে কাঁচা বাজার করছি। এখন এই যে পেঁয়াজি নিমু, আর ওই যে জিলাপি টিলাপি নিয়ে এখান থেকে বাসায় যাবো।
এই যে এখানে ভাই বিক্রি করতেছে জিলাপি, তারপরে টানা, গজা এসব বিক্রি করতেছে। খুবই সুন্দর সুন্দর আইটেম নিয়ে উনি বসে আছেন। কেমন বিক্রি হয় ভাই হাট দিনে?
ভালো হয়।
বেচা কিনা ভালোই হয় না? এই টানা এগুলো কত করে বেচেন? গজা 25 টাকা সবাই, গজা
25 টাকা সব। ওখানে 10 টাকা পিস।
10 টাকা পিস। এই যে এটা কি,
এটা কয় রসমণি, এটা 20 টাকা সব।
এগুলো কেমন বিক্রি হয়? সবচেয়ে বেশি বিক্রি হয় কোনটা?
সবচেয়ে বেশি বিক্রি করে জিলাপি।
জিলাপি। এই দোকানে সবচেয়ে বেশি বিক্রি হয় দেখতে পাচ্ছেন এই গুড়ের জিলাপি। খুবই মজার এই গ্রামের হাটে এইসব খাবার পাওয়া যায়। হাটের এক পাশে ভাই ঝালমুড়ি বিক্রি করতেছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন সবাই মজা করে খাচ্ছে। কি কি বিক্রি করেন ভাই? ঝালমুড়ি না? ঝালমুড়ি, ফুচকা, এই এক ছোট ভাই খাচ্ছে। কেমন লাগতেছে? ভালোই মজা না? খুব মজা করে ঝালমুড়ি খাচ্ছে। এই যে ভাই একদম নিজ হাতে বানিয়ে দিচ্ছে আর সবাই এইভাবে সিরিয়াল ধরে খাচ্ছে। এখানে কাকা বিভিন্ন রকমের খাবারের জিনিস বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন নিমকি আছে, চানাচুর, তারপর মটর ভাজা, এগুলা সব প্যাকেট করে রাখছে, কলা। কাকা কেমন বিক্রি হয় আপনার?
এটা আসেনি কেবল আজকে আইসি
আজকে এই প্রথম আসছেন। কোন কোন হাটে যান আপনি?
জীবনে থাকে।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর জিনিস নিয়ে উনি বসে আছে এই হাটে বিক্রির জন্য। এই যে এখানে ভাই আলু কিনতেছেন, তারপরে মাথায় চাউলের বস্তা আর হাতে তেল। ভাই ভালো আছেন? কি কি কিনলেন আজকে হাট থেকে?
এই বাজার চাউল কিনলাম ভাই, তেল আর চাউল ভাই, আর বাজার সদাই করতেছি ভাই।
তেল কিনলেন না? তেল, চাল আর এই যে বাজার সদাই করতেছেন। এই চরের মানুষ তো সপ্তাহে হাটের দিন শুধু কেনাকাটা করেন না?
হ্যাঁ বাবা, মানে সপ্তাহে দুইবার হাট লাগে, আমরা এখান থেকে বাজার করি। কিন্তু আমাদের একটা সমস্যা কি, মানে যারা এই যে মানে অসুস্থ হয় এদের নিয়ে একটু সমস্যা হয়, তারা নদীর পাড়ে যাইতে হয়, ইমার্জেন্সি কাজ হয় না।
যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ।
একটা ইমার্জেন্সি রোগী নিয়ে যে আমাদের এর যাওয়া আসা নিয়ে এড়িয়ে এলো সমস্যা।
কাকা কি কি কিনলেন হাট থেকে?
হ্যাঁ,
কি কি কিনলেন?
কি কিনবো? কফি কিনলাম, মরিচ কিনলাম, পাঙ্গাস মাছ কিনলাম, হলুদ কিনলাম।
আর এই পাঙ্গাস মাছ না? এই যে কাকা সবজি কিনলো, মাছ কিনলো, আর এমনি অন্য অন্য কেনাকাটা করলেন। কি কি পাওয়া যায় এই হাটে?
এড়ে কাঁচা তরকারি, আলু, বাগুন, মুস্তিয়া, পটল।
সবকিছু পাওয়া যায় না? কাকা গুড়া মাছ এবং অন্যান্য সবজি কিনলেন। কি কি কিনলেন কাকা আজকে?
আজ কিনলাম হলো কলম্বো মাছ, বাইলিয়া মাছ আর কটা কাঁচামরিচ কিনছি।
সব ধরনের কেনাকাটা শেষ।
সব হ্যাঁ ইনশাল্লাহ। ধরেন টমেটো মেতে এবার আমাকে লস, আর কি হতে পাতি করবো আর।
এই তেল কিনলেন পলিথিনে না?
হুম।
পলিথিনে তেল কিনলেন। দেখতে পাচ্ছেন হাটে প্রচুর পরিমাণে তেল বিক্রি হয়। চরের এই হাট সাধারণত দুপুরবেলা শুরু হয়, দুপুর 2টা থেকে একদম সন্ধ্যার আগ পর্যন্ত এই হাট চলে। চরের মানুষ সবকিছুই টাটকা এবং ফ্রেশ পেয়ে থাকেন, কিন্তু তাদের চিকিৎসা এবং শিক্ষা জন্য খুবই কষ্ট হয়, কারণ এখানে ওরকম ভালো মানের কোনো স্কুল নাই এবং চিকিৎসার জন্য কোনো হসপিটাল বা ফার্মেসি কিছুই নাই। তাদের যা কিছুই হবে তারা সেই নদীর ওই পারে মানিকগঞ্জের আরিচা অথবা উথুলি এইসব জায়গায় যেতে হয়। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।